আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি বেগুন চাষ করছি আর আমাদের এই এখানে চ্যানেলের মধ্যে এই বেগুনের ভিডিও দেওয়া আছে। আমার এটি একটি পাহাড়ি জমি, এখানে আমার এই গাছের বয়স 50 দিন হলো। 50 দিনে গাছ মোটামুটি অনেক ভালো হয়েছে, কিন্তু এখন একটি সমস্যা দেখা দিয়েছে গাছের মধ্যে। এই যে গাছের যে ঢালটা আছে এটি নেতিয়ে পড়ে গিয়েছে। এটার ভিতরে একটি পোকা আছে, যে পোকাটা ডগা ছিদ্রকারী পোকা। এটার কারণে যে সুস্থ সবল একটি ঢাল সে হেলে পড়ে গিয়েছে, একদম সুস্থ হেলে পড়ে গিয়েছে। এটার ভিতরে যে পোকাটি আছে এই পোকাটি গাছে আক্রান্ত করেছে, এ কারণে এই ডগাটি হেলে পড়ে গিয়েছে। আজকে আমি এটির জন্য আমি কীটনাশক ব্যবহার করছি। কীটনাশক দুটি ব্যবহার করছি, একটি হলো মার্শাল আর একটি হলো সিয়ানা। আশা করি এইগুলো দিলে আমার এই যে ডগা ছিদ্রকারী যে পোকা আছে এই পোকাটা দমন হবে। আজকে আমার একজন লোক উনি ওষুধ দিচ্ছে, আর পরবর্তী যে ভিডিও ইনশাআল্লাহ আপডেট আপনাদেরকে ধাপে ধাপে দেখানো হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি দেখাবো কিভাবে আমি এই কীটনাশকটা আমি এই ট্যাঙ্কির মধ্যে মিক্স করতেছি। এখানে যে মার্শাল কীটনাশক আছে এটি আমি এই ট্যাঙ্কির মধ্যে 16 লিটার ট্যাঙ্কির মধ্যে আমি এক মুখা পরিমাণ দিয়েছি। আর যেখানে সিয়েনা 6WG এটিও আমি এই ট্যাঙ্কির ভিতরে এক প্যাকেট দিয়েছি। এটি একটি দানাদার জাতীয় কীটনাশক। এটিকে আপনার প্রথম বালতির মধ্যে নিয়ে এটিকে ভালোভাবে পানি দিয়ে মিক্স করতে হবে, তারপরে এই ট্যাঙ্কির মধ্যে এটিকে গুলে দিতে হবে। এখন আমি এই ট্যাঙ্কির মধ্যে দিয়েছি, দিয়ে এখন পানি দিয়ে পূর্ণ করে এখন আমি গাছের মধ্যে এই কীটনাশকগুলো স্প্রে করব।
তার কি বা দিমুখে যায়
না না ঠিক আছে, দাদা দাদা
এটা তো কাটতে খাই ঠিক আছে।
ইয়া করছি, এটা বললাম হেতের মধ্যে ভালো যেত না, টমেটো তো মাশাআল্লাহ ভালোই আছে।
হ্যাঁ, আপনি।